নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমার সকালবেলার রান্নাবান্নার ব্লগটি শুরু করে দিলাম। তো কে কে আমার রান্নার ব্লগ দেখতে ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তবে আমি এই যে রান্নার ব্লগগুলো করি, আমি খুব আনন্দিত বোধ করব আর আমার খুব ভালো লাগবে আরও বেশি বেশি করে আপনাদের রান্না শেয়ার করতে। তো চলুন, অনেক কথা হলো, রান্নায় এবার চলে আসি। কড়াইটা গরম হওয়ার পরে আমি একটু শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দেওয়ার পর কিছু বেগুন দিয়ে দিয়েছি। এই বেগুনগুলো ভাজা করেছিলাম, আর পেছনের যে সামনের যে বেগুনগুলো থাকে একটা গোটা বেগুনে, সেই বেগুনগুলো ফেলিনি। এরকম কুচি কুচি করে কেটে যদি তেল পাতুরি করা যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর জিনিসটাও বন্ধুরা ফেলা যায় না। তো আমি কিছু জিনিস ফেলতে পছন্দ করি না, যতটুক তা বলে পচা খাই না, যতটুক খাওয়া যায় ততটুকুই খাই। তো বেগুনটা যখন ভাজা ভাজা হয়ে গেল, আমি কিন্তু লঙ্কাও দিয়েছি 4-5টা। আপনারা যতটা ঝাল খাবেন ততটা অনুযায়ী আপনারা লঙ্কা দিতে পারেন। আমি 4-5টা লঙ্কা দিয়েছি, দেখলেন। আর তেলটা যে এনেছে আজকে খুবই টাটকা, একদম দেখলেন সাদা আর ভালো বেশ তেলটা, অনেকটাও বড়। তেলটা আমি দিয়ে দিলাম। এবার তেলটা দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে দেখুন এই রকম অবস্থায় এই তেল পাতুরিটা হবে। তো বন্ধুরা, আমরা তো বাঙাল ভাষায় তেল পাতুরি বলি, আপনারা কি বলেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তো আমার তেল পাতুরি হয়ে গেল। এইবার রান্না করব কাতলা মাছের পেটি। তো কাতলা মাছের পেটি আমি কি করে রান্না করি সেটাও আপনাদের আজকে দেখাবো। কাতলা মাছ নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম ভালো করে ধুয়ে। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে কাতলা মাছগুলো সব পেটিগুলো দিয়ে দিলাম। পেটিগুলো দেওয়ার পরে একটা পেশ মানে পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর ওই পিঠটাও বেশ ভাজা ভাজা হয়ে যাবে। পেটি বেশি ভাজতে নেই, আমি বেশি ভাজিও না, হয়তো অনেকে ভাজে কিন্তু আমি ভাজি না। এক পিঠ হয়ে গেল, এবার চলুন তুলে নিই পেটিগুলোকে।
তুলে বাকি যে মাছগুলো আরও আছে সেগুলো একই রকমভাবে ভেজে নেব। আর এই কাতলা মাছের পেটি খেতে কার কার ভালো লাগে? আমাদের কিন্তু কাতলা মাছের পেটি খেতে খুব ভালো লাগে। আমরা পেটিটা ঝোলে খাই আর গাদাগুলো ভাজা খাই। তো আমার কিন্তু ভাজা হয়ে গেল। পরের মাছগুলো যতটুকু আমি মাছ রান্না করব সব মাছ আগে আমি ভেজে নিলাম। এবার বাকি যে কড়াইতে তেল আছে সেই তেলটার মধ্যেই আমি আজকে মাছের ঝোলটা রান্না করব। দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম কালো জিরে। এইবার দেব আলু। ডুমো ডুমো করে একটু লম্বা সাইজের আলু কেটে নিয়েছি, লম্বা করে কেটে নিয়ে এবার একটুখানি এটাকে ভালো করে ভেজে নেব। আজকে আমি এই যে মাছের ঝোলটা রান্না করব অনেকটা তাতে পরিমাণের টমেটো দেব। তরকারিটা দেখতেও বেশ ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, এই মাছের ঝোলটার আপনারা একটা নামকরণ করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর মাঝে মাঝে একটু ভিন্ন স্বাদের একটু তরকারি খেতে কিন্তু ভালোই লাগে। দেখবেন নিজে থেকে অনেক কিছু বানিয়ে করি তো আইডিয়াটা চলেই আসে। তো এইবার দিয়ে দিলাম একটু আদা, একটু জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ, স্বাদ অনুযায়ী নুন দিয়ে লঙ্কা বাটা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ এই মশলাটা থেকে তেলটা আলাদা না হয়ে যায়। আজকে বেশি রান্না নেই বলে আমি কেটলিতে গরম জলটা করছি না। পাশে দেখতে পাচ্ছেন একটা বোলের মধ্যে আমি জলটা গরম বসিয়ে রেখেছি, ওইখান থেকে কিছুটা জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়তে নাড়তে কিছুক্ষণ পর পরেই নাড়ব, ঢেকে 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 নাড়লে পরে ওই যে আলুটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি করে, আর টমেটোটাও গলে যাবে। দেখুন একদম লাল লাল কিন্তু তরকারিটা হবে। তো এর মধ্যে কিন্তু আমি লাল দেখেছেন নিশ্চয়ই, এর মধ্যে একটু রেড লাল চিলি পাউডারও আমি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে এটা পুরো রান্না। এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ থেকে অসাধারণ লাগে। তো দেখুন আমার কিন্তু মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ঢেকে ঢেকে রান্না করেছি, এবার আরও কয়েক মিনিট ধরে ভালো করে একদম মশলাটাকে আরও যেন ভাজা ভাজা হয়ে যায় নাড়তে থাকবো। এইবার দিয়ে দেবো জল। যে ফুটিয়ে রেখেছি জলটা, সেই জলটাই আমি এখন ঢেলে দিলাম ঝোলের মধ্যে। আমার পরিমাণ অনুযায়ী, মাছ অনুযায়ী আমি ঝোল দিলাম, আপনারা কম বেশি দিতে পারেন। এটা একটু কম ঝোল হলেও ভালো লাগে, একটু বেশি ঝোল হলেও ভালো লাগে। যে যেরকম ভালোবাসেন সে সেই রকম ঝোলটা দিতে পারেন। আমার যতটুক ঝোল লাগলো বা আমার লাগবে ততটুক আমি পরিমাণে জল আমি দিয়ে দিলাম। তো আমার ঝোল এখন ফুটতে থাকুক, আমি কিন্তু ঢেকে দিয়েছি। আলু তো সেদ্ধ হয়েই গেছে, দেখতেই পারছেন ঝোল ফুটে একটু শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে 2-4 মিনিট ফোটাবো, মাছগুলো সেদ্ধ হবে। তাতে ঝোলগুলো মানে নুন মশলা যে ঝোলের যে একটা টেস্ট, সেই টেস্টটা মাছের ভেতরে ঢুকবে, মাছটা একটু নরমও হবে, তাতে খেতেও ভালো লাগবে। মাছের যে পেটিগুলো একটু ফুলে ফুলেও যাবে, ঝোলের মধ্যে দিলে মাছের পেটি একটু বড় হয়ে যায়, ভাজার পর ছোট হয়ে যায়, আর ঝোলে দিলেই একটু পেটিটা বড় হয়। তো চলুন আবারও ঢেকে দিই, 2-1 মিনিট ঢেকে দিই, সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেলে এবার চলুন এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিই মাছের ঝোলটাকে। তো মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেল। দেখতেই দেখেছেন কি ভালো লাগছে, এটা কিন্তু সম্পূর্ণ টমেটোমের কালার। তো চলুন এবার কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিই। এবার ডিমটাকে ভেজে নেব। ডিমের মধ্যে নুন হলুদ মেখে আমি রেখে দিয়েছি। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে নুন হলুদের যে জলটা ছিল ডিমটা দিয়ে সেটাও আমি দিয়ে দিলাম, কারণ ডিমটা ঢেকে দিয়েছি, ডিমটা ফাটবে বলে, আর ডিমটা বেশ সফট হবে বলে। একটু যে নুন হলুদ যে মেখে রেখেছিলাম তা থেকে যে জলটা ছেড়েছে সেই জলটা দিলাম, দেখতেই পারলেন। এইভাবে ডিম যদি ভাজা করেন ডিমটা খুব সফট হয়, হার্ড হয় না, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমার ডিমও কিন্তু ভাজা হয়ে গেল। তো আজকে দুপুরের মেনু ভাত, ডাল, তেলপাতুরি আর ডিম ভাজা। এটা দিয়েই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন এই রকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা পরে ভিডিওটা দেখে নিতে পারবেন। আর দেখুন এখন আমি খাচ্ছি, তেল পাতুরি দিয়ে প্রথমে খাবো।
মেখে নিচ্ছি তেল পাতুরি আর একটু ডিম নিচ্ছি আর একটু খাবো এখন। খেয়ে বলছি আপনাদের কেমন হয়েছে তেল পাতুরিটা। অতি সুস্বাদু হয়েছে তেল পাতুরিটা। তেল পাতুরিটা কিন্তু একদম তেতো হয়নি, কারণ তেলটা আমার কিন্তু খুব ভালো ছিল। দেখেছেন, এইরকম সাদা তেল হলে কিন্তু তেতো হয় না, একটুখানিও তেতো হয়নি। তো এবার আমরা খাই। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন, আর আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনারা কিভাবে তেল পাতুরি খান আমাকে সেটাও লিখে জানাবেন, চেষ্টা করব আমি সেইভাবে বানানোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার, টাটা।